বিগত কয়েক বছরের মাধ্যমিকের ইতিহাস বিষয়ের প্রশ্নের দিকে যদি আমরা লক্ষ্য করে দেখি, মাধ্যমিকের অন্যান্য বিষয়ের তুলনায় কিন্তু ইতিহাসের বিষয়ের প্রশ্ন একটু কঠিন হচ্ছে। এমন প্রশ্ন আসছে যেগুলো আশাই করা যায় না যে পরীক্ষার খাতায় আসবে, কিন্তু সেই ধরনের প্রশ্নই কিন্তু পরীক্ষার খাতায় আসছে। অর্থাৎ কমন যোগ্য প্রশ্ন কিন্তু পরীক্ষার খাতায় দেখা যাচ্ছে না। সেক্ষেত্রে তোমাদেরকে কোন দিকে লক্ষ্য রাখতে হবে? ইতিহাস বিষয়টিকে খুব ভালো করে আয়ত্ত করতে হবে। এবার ইতিহাসের কোন প্রশ্নগুলি বেশি আনকমন থাকছে? শর্ট কোশ্চেন বা 2 নম্বর মানের কোশ্চেনগুলো কিন্তু আনকমন থাকছে। কিন্তু তার উল্টো দিকে যদি আমরা তাকিয়ে দেখি, বড় প্রশ্ন 4 নম্বর বা 8 নম্বরের প্রশ্ন কিন্তু মোটামুটি পড়ে গেলে কমন পাওয়া যাচ্ছে, কমন পাওয়ার আশা রাখা যায়। সেক্ষেত্রে তোমাদের মাধ্যমিক 2026-কে আমরা লক্ষ্য রেখে আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ইতিহাস বিষয়ের 4 নম্বর মানের প্রশ্নের সাজেশন। কাজেই আজকের ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটি বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করবে, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবে। তোমরা যদি প্রতিনিয়ত আমাদের ভিডিওতে কমেন্ট করো, এরকমভাবে প্রতিনিয়ত ভিডিওতে ভালোবাসা দাও, তাহলে কিন্তু আমরা তোমাদের জন্য পরপর কথা দিচ্ছি, পরপর তোমাদের জন্য নিত্য নতুন ইতিহাস বিষয়ের ভিডিও নিয়ে আসব। আজকের এই ভিডিওটি তৈরি করতে আমাদেরকে কিন্তু সহযোগিতা করেছেন একজন ইতিহাস বিষয়ের শিক্ষক, ইতিহাস বিষয়ের সাবজেক্ট এক্সপার্ট। কাজেই স্যারকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তাহলে চলো স্ক্রিনে তোমরা চোখ রাখো।
প্রথম অধ্যায় থেকে দেখবে আধুনিক ভারত ইতিহাসের উপাদান রূপে সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী জীবনের ঝরাপাতা গুরুত্বপূর্ণ কেন? দেখো স্টার দেওয়া প্রশ্ন, সুতরাং তোমাকে খুব ভালো করে কিন্তু প্রশ্নটা রেডি করতে হবে, স্টার দেওয়া প্রশ্ন মিস করবে না। এরপর দুইয়ের দাগে বলা হয়েছে আধুনিক ভারত ইতিহাসের উপাদান রূপে বিপিন চন্দ্র পালের আত্মজীবনী 70 বছর গুরুত্বপূর্ণ কেন? তারপর 3 দাগ, নারী সমাজের ইতিহাস চর্চার বিষয়গুলি আলোচনা করো। স্টার দেওয়া প্রশ্ন, বারবার করে বলছি, স্টার দেওয়া প্রশ্ন কোনোভাবে মিস করবে না, দেখে যাবে, না হলে কিন্তু পস্তাতে হবে পরীক্ষা হলে গিয়ে। এরপর দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় থেকে প্রথমেই যে প্রশ্নটি রেডি করবে সেটি হলো 19 শতকের বাংলায় নারী সমাজের বিকাশে বামাবোধিনী পত্রিকার ভূমিকা বিশ্লেষণ করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রথমেই এই প্রশ্নটা রেডি করে নেবে। এরপর দুয়ের দাগে দেখো টিকাধর্মী প্রশ্ন কিন্তু স্যার দিয়ে দিয়েছেন। প্রথমেই তোমরা নীল দর্পণকে খুব ভালো করে রেডি করবে, তারপর দেখবে হুতুম পাচার নকশা, গ্রামবার্তা প্রকাশিকা, আর সর্বশেষ তোমরা দেখে রাখবে ধর্ম সংস্কার রূপে ব্রাহ্ম সমাজের আন্দোলন। তো এইগুলো কিন্তু খুব ভালো করে তোমাকে রেডি করতে হবে। এরপর তিনের দাগে 19 শতকে বাংলায় নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেব কিরূপ ভূমিকা গ্রহণ করেছিলেন? স্টার দেওয়া প্রশ্ন। দেখো, তোমাদের যেহেতু দ্বিতীয় অধ্যায়টা একটু বড়, তাই দ্বিতীয় অধ্যায় থেকে কিন্তু একটু বেশি সংখ্যায় প্রশ্ন থাকছে, তোমরা একটু বেশি সংখ্যায় প্রশ্ন রেডি করবে। এরপর চারের দাগে বলা হয়েছে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ার। তারপর পাঁচের দাগ পাশ্চাত্য শিক্ষা বিস্তারে জন এলিয়ট ড্রিঙ্ক ওয়াটার বেথুনের ভূমিকা লেখো। এরপর ছয়ের দাগ চার্লস উডের ডেসপ্যাচ ভারতের শিক্ষা বিস্তারে মাগনা কার্টা বলা হয় কেন? তো এই প্রশ্নটাও দেখে রাখবে, অতিরিক্তভাবে করে রাখবে। দেখো, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদেরকে আবারও অনুরোধ করছি চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও পরবর্তীতে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলো এরপর সাত দাগের প্রশ্ন। সাত দাগের প্রশ্নে বলা হয়েছে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রামমোহন রায়ের ভূমিকা মূল্যায়ন করো। স্টার দেওয়া প্রশ্ন, খুব ভালো করে দেখবে। এরপর তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে প্রথম প্রশ্ন, কী উদ্দেশ্যে উপনিবেশিক সরকার অরণ্য আইন প্রণয়ন করেন? ছটা স্টার দেওয়া প্রশ্ন, কাজেই খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তাই খুব ভালো করে রেডি করবে। তারপর বারাসাত বিদ্রোহের প্রকৃতি বিশ্লেষণ করো। চলে আসবো তিনের দাগের প্রশ্নে। তিনের দাগে যে প্রশ্নটি স্যার রেখেছেন, নীল বিদ্রোহে সংবাদপত্রের ভূমিকা বিশ্লেষণ করো। এরপর চারের দাগে বলা হয়েছে ওয়াহাবি ও ফরাসি আন্দোলনের মধ্যে পার্থক্য কী ছিল? তারপর পাঁচের দাগ সাঁওতাল বিদ্রোহের কারণ লেখো। আর টিকা হিসেবে একটি প্রশ্ন দেখে রাখবে, কোল বিদ্রোহ। কোল বিদ্রোহটা টিকা হিসেবে খুব ভালো করে দেখে রাখবে। তারপর চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় থেকে প্রথমে যে প্রশ্নটি দেখবে গোরা উপন্যাস। এরপর এইটা কমপ্লিট হয়ে গেলে দেখে রাখবে বর্তমান ভারত এবং আনন্দমঠ। খুব ভালো করে এগুলো রেডি করবে। এইগুলো যখন সম্পূর্ণ রেডি হয়ে যাবে, অর্থাৎ তোমার আয়ত্তে চলে আসবে, এরপর তোমরা দেখবে 19 শতকে জাতীয়তাবাদের বিকাশে ভারত মাতার চরিত্রটির অবদান কী ছিল। এই প্রশ্নটি কিন্তু তারপর তোমরা দেখবে যখন তোমাদের প্রথমের প্রশ্নগুলি রেডি হয়ে যাবে। তারপর তিনের দাগ 1857 খ্রিস্টাব্দে বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কিরূপ মনোভাব ছিল। এরপর চারের দাগে যে প্রশ্নটি দেখবে বঙ্গভাষা প্রকাশিকা, তারপর দেখবে হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল। এই দুটি প্রশ্ন দেখে রাখবে। তারপর চলে আসব পাঁচের দাগের প্রশ্নে।
এখানে দেখবে জাতীয়তাবাদ প্রসারে হিন্দু মেলার ভূমিকা বিশ্লেষণ করো। এরপর পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় থেকে প্রথম প্রশ্ন, শিক্ষা বিস্তারে ছাপাখানার ভূমিকা সম্পর্কে লেখো। তারপর দ্বিতীয় প্রশ্ন দেখে রাখবে, বাংলায় ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা মূল্যায়ন করো। তারপর 3 দাগ, বাংলায় বিজ্ঞান চর্চার বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের কিরূপ অবদান ছিল। 4 দাগ, বাংলায় ছাপাখানা বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্যের ভূমিকা বিশ্লেষণ করো। এরপর টিকাধর্মী হিসেবে দুটি প্রশ্ন দেখে রাখবে, you Roy and sons এবং তার সাথে দেখে রাখবে Indian Association for the Cultivation of Science. এই দুটো টিকা খুব ভালো করে রেডি করবে পঞ্চম অধ্যায় থেকে। এরপর চলে আসছি ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায়ের প্রথম প্রশ্ন, কংগ্রেস সমাজতন্ত্রী দল কেন প্রতিষ্ঠিত হয়েছিল? 2 দাগ, একা আন্দোলনের একটি সমালোচনামূলক বিবরণ দাও। তারপর 4-এর দাগ দেওয়া আছে, ভুল করে টাইপিং মিস্টেক হয়ে গেছে, তোমরা 3-এর দাগটা আগে দেখে নাও। এখানে বলেছে বারদৌল সত্যাগ্রহ সম্পর্কে জাতীয় কংগ্রেসের দৃষ্টিভঙ্গি আলোচনা করো। তারপর তোমরা 4 দাগ দেখবে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন পর্বে ভারতের শ্রমিক আন্দোলনের উল্লেখ করো। তো এই দুটো প্রশ্ন দেখা হয়ে গেলে তারপর আমরা চলে আসব পরের অধ্যায়, অর্থাৎ সপ্তম অধ্যায়ে। সপ্তম অধ্যায় থেকে প্রথম প্রশ্ন দেখবে, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের ভূমিকা বিশ্লেষণ করো। এরপর 2-এর দাগের প্রশ্নে দেখে রাখবে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা বিশ্লেষণ করো। দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, কোনোভাবেই কিন্তু প্রশ্নটা ছেড়ে দেবে না। 3-এর দাগে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের অংশগ্রহণের চরিত্র আলোচনা করো। 4-এর দাগ, দলিত অধিকার বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক আলোচনা করো। এরপর অষ্টম অধ্যায় থেকে প্রথম প্রশ্ন দেখবে, 1947 খ্রিস্টাব্দে পরবর্তী উদ্বাস্তু সমস্যা কী ছিল? তারপর 2-এর দাগ, কাশ্মীর রাজ্যে সমস্যা ও অন্তর্ভুক্তি সম্পর্কে আলোচনা করো। চলে আসবো পরের প্রশ্ন 3-এর দাগ। 3-এর দাগে বলা হয়েছে জুনাগড়ের ভারতভুক্তির বিষয়ে আলোচনা করো। তারপর হায়দ্রাবাদের ভারতভুক্তি সম্পর্কে আলোচনা করো। তারপর 5-এর দাগে বলা হয়েছে ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নে সংযুক্ত করার প্রশ্নটি সমাধান করেছিল। স্টার দেওয়া প্রশ্ন, সুতরাং খুব ভালো করে দেখতে হবে।
তাহলে তো তোমরা দেখে নিলে মাধ্যমিক 2026 সালের ইতিহাস বিষয়ের 4 নম্বর মানের প্রশ্নের সাজেশান। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর জানিও তোমরা কি এই প্রশ্নগুলি আগে থেকেই পড়তে শুরু করে দিয়েছো। তোমরা যদি এই প্রশ্নগুলি আগে থেকে পড়তে শুরু করে দাও কমেন্টে অবশ্যই আমাকে লিখে জানাও, এবং জানাও তোমরা এরপর 8 নম্বর মানের ইতিহাসের প্রশ্নের সাজেশান চাও কিনা। তোমাদের কমেন্টের উপরে ভিত্তি করেই কিন্তু তোমাদের জন্য নতুন ভিডিও আসবে। তো চলো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। Thank you so much ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এখন থেকে খুব ভালো করে পড়াশোনা করো, কারণ তোমাদের হাতে কিন্তু আর বেশি সময় নেই। সাধারণত তোমাদের হাতে আর কিন্তু একটা মাস মতো টানা সময় আছে। এই একটা মাস খুব ভালো করে এই প্রশ্নগুলোকে রেডি করো। যে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ খুব ভালো করে রেডি করবে। তারপর তোমার গৃহশিক্ষকের দেওয়া প্রশ্নগুলো রেডি করতে পারো। এক্সট্রা যদি কোনো প্রশ্ন চাই তো আমাকে জানিও, আমি তোমাদের জন্য এক্সট্রা প্রশ্নও দেখে দেবো। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে।